যারা কম খরচে একটা বাড়ির ডিজাইন তৈরি করতে চান, আমি মনে করি আজকের এই ডিজাইনটি তাদের জন্য পারফেক্ট। যাদের এই ডিজাইনটি ভালো না লাগবে বা চাহিদা ভিন্ন হবে, তারা কমেন্ট করে অবশ্যই আপনাদের চাহিদা আমাদের জানাবেন। এই বাড়িটি তৈরি করা হয়েছে মাত্র সাতশো পঁচাত্তর স্কোয়ার ফিট জায়গা নিয়ে। একদিকে রয়েছে আমাদের তিরিশ ফিট আট ইঞ্চি এবং অন্যদিকে রয়েছে পঁচিশ ফিট তিন ইঞ্চি জায়গা। এই বাড়িতে আমরা বেডরুম পাবো দুইটি, টয়লেট পাবো একটি, কিচেন পাবো একটি এবং মাঝখানে ড্রয়িং কাম ডাইনিং থাকবে এবং এই পাশে অবশ্যই একটা সিঁড়িঘর থাকবে উপরে ওঠার জন্য। এই বাড়িটি যদি আপনারা সেম মাপে সেম ডিজাইনে তৈরি করতে চান, সেই ক্ষেত্রে আপনাদের খরচ পড়বে দশ থেকে এগারো লাখ টাকা। আপনারা যদি খুব বেশি দামি ম্যাটেরিয়াল ইউজ করেন, সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে বারো লাখ টাকার মতো। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত সুন্দর বাড়ির ডিজাইন পেতে, এবং যাদের চাহিদা ভিন্ন তারা কমেন্ট করে আপনার চাহিদা জানাবেন। আমরা চেষ্টা করব আপনার পছন্দ মতো ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য।